হ্যালো বন্ধুরা, Cook fast cook tasty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে গাজরের নাড়ু রেসিপিটি বানাবো। এটা দেখতে যেমন দারুণ লাগে, খেতেও খুব সুন্দর লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমরা কিভাবে বানাবো। প্রথমেই আমি একটা বাটিতে পাঁচশো গ্রাম গাজর নিয়েছি এবং গাজরগুলোর খোসা ছাড়িয়ে গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই গাজরগুলোকে গ্রেট করে নেব। আমি এইভাবে গাজরগুলোকে গ্রেট করে নিলাম। সবগুলো গাজর আমি এখানে গ্রেট করে নিয়েছি এবং একটা প্লেটের মধ্যে রেখেছি। দেখুন গ্রেট করা গাজরকে কতটা সুন্দর লাগছে। এবারে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম। এবারে আমি গাজরগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে আমি গাজরগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ এবং এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দুধ এবং চিনি দিয়ে লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো প্রায় তিরিশ মিনিট। প্রায় তিরিশ মিনিট পরে খুব সুন্দর পাক হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এক চামচ সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিল দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে নাড়ু তৈরির জন্যে একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এখান থেকে একটা প্লেটের মধ্যে গাজরগুলোকে নামিয়ে আনলাম। পাক করা গাজরগুলোকে নিয়ে নিয়েছি। এখানে আমি আর একটা প্লেট নিলাম। ওখান থেকে কিছুটা পরিমাণ গাজর নিয়ে হাত দিয়ে মুঠো করে গাজরের নাড়ুটা তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সব গাজরের নাড়ুগুলো খুব সুন্দর করে তৈরি করে নিলাম। দেখুন গাজরের নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজেই গাজরের নাড়ু রেসিপিটি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমার সমস্ত রকমের রেসিপি চলে আসতে পারে। Thank you.